হযরত শাহ বাহের রহমতুল্লাহ আলাইহির উক্তি, ওনার কাছ থেকে এই উক্তিটি শুনেছিলাম, অনুরাগের বিড়াল আছে যার ঘরে, কি করবে তোর মেদনা ইঁদুর যদি একবার ম্যাও করে। অর্থ, যার ভিতরে অনুরাগ আছে তাকে কখনো অলসতা মানে দুর্বলতা করতে পারে না। উনি যেই কর্ম সঠিকভাবে করবে সেটা হবে। তাই অনুরাগ, একটা মানুষের একটা অনুরাগ থাকতে হবে সৎভাবে এবং সঠিকভাবে। তাই উনি বলছিলেন, অনুরাগের বিড়াল আছে যার ঘরে, কি করবে তোর মেদনা ইঁদুর যদি একবার ম্যাও করে। তবে মানুষের মানুষের নিজের স্বভাবের প্রতি সৎ থাকা প্রয়োজন এবং নিজের প্রতি বিশ্বাসতা রাখা উচিত। আমার প্রতি যদি আমার বিশ্বাস না থাকে তো আমি তো ওই কাজটা সফল হইতে পারবো না। তাই কাজ সফল হইতে গেলে নিজের প্রতি নিজের বিশ্বাস হতে হবে এবং কাজটি সঠিক এবং নির্ভুলভাবে করতে হবে, সৎভাবে করতে হবে। আর কারো প্রতি ভরসা আশা না করে নিজের যা পারা যায় সৎ এবং সঠিকভাবে সেই অবস্থায় সেই কাজটি করা উচিত। তো আমি রব রনি, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন।